সাত সকালে সাগরপাড়া থানার মালোপাড়া এলাকায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। সাগরপাড়া থানার মালোপাড়া এলাকার রাজ্য সড়কের পাশে বাস প্রতীক্ষালয়ে এক ব্যক্তির দেহ পড়ে থাকতে দেখে স্থানীয় বাসিন্দারা। এরপর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ভিড় জমান পথ চলতি সাধারণ মানুষজন। খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে পৌঁছায় সাগরপাড়া থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম রবি শেখ। তার বাড়ি রানীনগর থানার কাহারপাড়া এলাকায়। সে ডোবাপাড়ার এলাকার বোনের বাড়িতে থাকতো বলে জানা গেছে। শারীরিকভাবে অসুস্থ ছিল, পাশাপাশি সে মানসিক ভারসাম্যহীন ছিল বলে জানা গেছে। বোনের বাড়ি থেকে গত দুদিন আগে রবি শেখ মালোপাড়া বাজারে বাস প্রতীক্ষালয়ে ছিলেন। তার বোন তাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য আনতে গেলেও সে আসতে চায়নি। তারপরে আজ সকালে মৃত্যুর খবর পান। ঘটনাস্থলে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা। শারীরিক অসুস্থতার জন্য মৃত্যু বলে অনুমান পুলিশের। পরে দেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে পুলিশ। পাশাপাশি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে।
মারা গেছে মনে হচ্ছে।
রবি সিং এখন তদন্ত করে দেখা গেল যে আপনার উনি একটু অসুস্থ ছিল, এখানে আমার ভগ্নিপতি বাড়ি আছে, দুদিন থেকে আপনার এই টবেজ ঘর আছে, আর মাথায় একটু ডিফেক্ট আছে।
আচ্ছা, ও কি এই প্রতীক্ষালয়ে থাকতো?
কোথায় বলতে দুবারে ওর স্থানীয় জায়গা আছে, বনে বাড়ি থাকতো, তারপরে ওর জায়গায় থাকতো ওখানে। আর এখানে ওর ভগ্নপতি আছে আপনার, ওখানে এসে থাকতো। চার দিন থেকে এখানে আছে তা দুদিন থেকে আপনার এই টবেজ ঘর থাকে। আর ভগ্নপতি যদি বলে যে আমি নিয়ে যাব, তো আহ, ও মাথা ঠুকে, মানে মাথার একটু ডিফেক্ট আছে, তার জন্য আপনার আবার যেতে চায় না, এখানে থাকে।
বাড়ি যেতে চায় না, আচ্ছা, তার পরবর্তীকালে কি হলো বডি?
পরবর্তীকালে আপনার এখন বর্তমান থানা এসেছিল, থানা এসে বললো যে পোস্টমর্টমে যাবে, পোস্টমর্টমে নিয়ে গেল। পোস্টমর্টম করে না আসে আবার নিয়ে আসতে হবে আপনার।
আচ্ছা, নাম নাম কি এই লোকের?
রবি শেখ।
আর এর আসল বাড়ি কোথায়?
আসল বাড়ি হচ্ছে কাহারপাড়া।
আর এই ডোবাপাড়া বোনের বাড়ি থাকতো?
বনবাড়ি, মানে মাথার ডিবেট আছে, কখন কোথায় থাকে ঠিক নাই, কিন্তু বর্তমানে এখন গোবিন্দপুর ছিল কয়েকদিন থেকে।
কি অসুস্থ ছিল?
আমার ভাই অসুস্থ।
আচ্ছা, এ- এখানে কবে থেকে ছিল?
এখানে কাল রাতে চলে এসেছে। আমি রাতে আসলো, তার মানে এই মালাপাড়ার লোক দেখলো, বললো কি যে আমি যাব না, এখানেই থাকবো।
আচ্ছা, এ- এর বাড়ি কোথায়? আপনার ভাইয়ের বাড়ি?
আমার ভাইয়ের বাড়ি এই দেশে। আমার ভাইয়ের বাড়ি হলো যে বাংলাদেশে। আমাদের কাছে ছোট থেকে আর যায় না।
আচ্ছা, কিভাবে মারা গেছে কি মনে করছেন আপনারা?
আমার ভাই এমনি মারা গেছে, দরদ করে আপনি আমার ভাইকে দেখে যাইও না।
অসুস্থ ছিল? অসুস্থ আপনি চুপ করেন।
অসুস্থ আমার ভাইয়ের এ আমার ভাইয়ের পায়ে ঘা আছে এ, মানুষ বলে না যে জম্পুটা পড়ে ওরকম আমার ভাইয়ের গায়ে
কখন আপনি কখন শুনতে পেলেন মারা গেছে?
আমার ভাই সকালে।